মাটা কই? ও ছোট আম্মু, ছোট আম্মু, ছোট আম্মু, ও ছোট আম্মু, আমার ছোট আম্মুটা কই? মা, কি হয়েছে, কি হয়েছে? চোখ মারো, চোখ মারো, চোখ মারো, চোখ মারো আম্মু। এই যে ও আম্মু, এদিকে তাকাও, এসো এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, চলে এসো, চলে এসো। চোখ মারো, চোখ মারো, চোখ মারো, চোখ মারো, এই চোখ মারো, এসো এসো। মা কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছি? এ মামা নোংরা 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 নোংরা, চলে এসো, এদিকে এসো, এদিকে এসো, চলে এসো, আছো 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 আছো, এসো। ও বাবা, ও চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। ধরতো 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 ধরতো। এই খরগোশ বাচ্চা, খরগোশ বাচ্চা, ধরতো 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 ধরতো, খগো বাচ্চা, খগো। আচ্ছা আচ্ছা, এদিকে এসো, এদিকে এসো, চলে এসো। হাতি হাতি, এসো, হাত দাও, নাও ধরো, নাও। ধরতো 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 ধরতো। এই লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে, এই এমন লজ্জা পাচ্ছে। হাতে কি সুন্দর পড়েছে দেখো, মাথায় কি সুন্দর পড়েছে। এই গুড়গুড়ি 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 গুড়গুড়ি, এই গুড়গুড়ি গুড়গুড়ি, এই হাতে কি সুন্দর পড়েছে গুড়গুড়ি। আম্মু, ছোট আম্মু হাতে কি সুন্দর পড়েছে গো। আমার একটু হাত এই তো ধরতো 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 ধরতো, এই ধরতো ধরতো। খগ্গ বাচ্চা কই, খগ্গ বাচ্চা, এই তো ধরতো ধরতো ধরতো। আমার বাচ্চা, এটা আমার বাচ্চা। নাও ধরো, দাও হাতে দাও। আবার লজ্জা পাচ্ছে, আবার লজ্জা পাচ্ছে। এটা খালি লজ্জা পায়, খালি লজ্জা পায়, এটা খালি লজ্জা পায়। এবার হাসি, আবার হাসি, আবার দুষ্টু। কি বদমাইশি করো দেখ না। ও মা গো, দুটো দুটো কই রে, কই রে, কই? লজ্জা পায়, লজ্জা পায়, লজ্জা পায়, বলি বলি, লজ্জা পায়, লজ্জা পায়, লজ্জা পায়, এই লজ্জা পায়, লজ্জা পায়। আম্মু, আম্মু চুলে কি সুন্দর দিয়েছে, হাতে কি সুন্দর পড়েছে দেখো তোমরা সবাই, হাতে কি সুন্দর পড়েছে। এটা আমার বাচ্চা, এটা আমার ছোট বাচ্চা, এটা আমার বাচ্চা, তুমি আমার বাচ্চা। খরগোশ, এই খরগোশটা ধর ধর ধর, এই বাবা, এই নোংরা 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 নোংরা।
এসো এদিকে এসো, চলে এসো, চলে এসো, এসো, চলে আয়, চল চল, মিয়াও, চলো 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 চলো। কত আচ্ছা থাক থাক থাক, পরিষ্কার করতে হবে না, পরিষ্কার আছে মা, পরিষ্কার আছে, এসো চলো চলো একটু ঘুরে আসো, চলো এসো, আয় আয়। মিয়াও। আচ্ছা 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 এসো এসো, পালাই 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 পালাই, টুকি টুকি, আম্মু টুকি টুকি, ই ই ই টুকি টুকি, মিয়াও মিয়াও, মিয়াও মিয়াও, মিয়াও, কই রে মিয়াও মিয়াও কই রে,
দেখ দেখ না মা, দেখ না, ওই যে ফোন দেখ, ফোন, ওই যে ফোন, এ নাও এ নাও। বাবা কে রে?
এটা পর কেন?
চশমা কই, চশমা কই আনায়া, চশমা? চুল আঁচড়ানো হয়ে গেছে আনায়ার?
আরে একটু বেকআপ করে নাও, বেকআপ।
কে Anaya? Anaya, where is Anaya? Anaya, Tuki Tuki Tuki.
কি সুন্দর, চুলা যাও, চুলা যাও।
চশমাটা, চশমা পরো, চশমা পরো, চশমা পরো,
চশমা পরো, না চশমা পরো।
চশমাটা পড়ুক, না পড়বে না চশমাটা।
আচ্ছা এটা পড়বে? আচ্ছা এ নাও।
দাদা চশমাটা পড়বে, চশমাটা পড়বে আগে।
চশমা পরো, চশমা পরো।
ও কি লাগছে, কি লাগছে, কি লাগছে, কি লাগছে, ওরে না।
We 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 we.